আরে কালকা যে সরষে ক্ষেতের বায়না দিলেন, একটা টিয়া তো খারাপ পড়ছে।
কে কি আর খারাপ পড়ছে? এনে খারাপের টেলে ঘুরি নাকি আমরা?
আরে হ্যাঁ, আরে এই যে টিয়াটা, আরে কালকা আমরা ছাড়া কেউ বায়না দেন।
কি আর টেটা? আরে ম্যাম বালাটা দিছি, আপনি আমরা তেরেন ধরে ম্যাম আমরা তেরেন
আরে আপনি দেন বালা কাল, আরে কালকে আপনি ছাড়া কেউ বায়না বালা খারাপ টিয়া দেয় না, আপনি খালি কালকে বায়না টিয়া দিয়েছেন।
আর খাইলে কাম নাই না। কি এটা যা কিটা জালটা?
হ্যাঁ
আরে কালকে দেখ বাট পাড়াইছিল আমার অন্য। ঠিক আছে, হ্যাঁ মনে এই কামটা করে গেছে।
এইটা দেখেন,
এটা খারো আমি দেখতাছি।
আচ্ছা দেখেন।
এই 500 টাকার 500 টাকা, এই যে 500 টাকা পাইছে না ভাই, এই যে 500
শালায় কাম কইরা টিয়া পাই না, হ্যাঁ 500 টেলে ডাকতাছে, যাই কামটা হয়ে যাবো না আজকে। টিয়াটা তো ভাই আমার, আমার
টাকা কার টাকা? টাকা তোর ওই দেখতো, ভালো করে দেখতো।
হ দেখি তো কইছি না, দেখে কি আর আমি কইছি?
হ্যাঁ ভালো করে দেখছস?
হ্যাঁ দেখছি, এই যে আমার।
হ্যাঁ দেখছস?
হ্যাঁ
এই যে দেখছেন ভাই, এই জালটা এই দিছে ভাই।
আরে জালটি আইবে কে লেগা
আর এটা জাল ওই, এটা তুই দিছিস টিয়া?
ভাই? থাক টিয়াটা যেহেতু জাল, আমার ভাই মাইরেন না, আমি পাল্লাই দিয়েছি।
দে দে চালু পাল্টাই দে, টিয়া দে। জায়গায় জায়গায় বাট পারি। হ্যাঁ জাল টেলে ঘুরে বেটা।
এই যে ভাই ধরেন।
এই দে, এই যে, এই দেখছেন ফুলাবেনের কাম। এই যে আপনার টেম।
লোভে পাপ, পাপে যে মৃত্যু, সেটা আজ জ্যান্ত প্রমাণ পেলাম। তাই কখনো লোভ করতে নেই। আশা করি আপনারা কেউ লোভ করবেন না।